সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে পডকাস্টটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো যে চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই, এই চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে যুক্তবর্ণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা সেদিকে যাওয়ার আগে একটু বিষয় দেখি যে আসলে আমাদের পাঠ্যপুস্তকগুলো অনেক বেশি সমৃদ্ধ, কারণ এখানে প্রত্যেকটা পাঠ্যপুস্তকে এরকম বিষয়গুলো লেখা আছে যে শিক্ষকদের জন্য নির্দেশনা। তো এই নির্দেশনাটা যদি মোটামুটি আমরা একটু অ্যানালাইসিস জাস্ট করি, প্রত্যেকটা দিকেই আমরা দেখতে পাই যে এখানে যুক্ত বর্ণের উপরে একটা কিন্তু জোর দেয়া আছে। আর বাংলা ভাষা শিক্ষণ সহায়ক কর্মকাণ্ড পরিচালনা পর্যায়ের জন্য যুক্তবর্ণ বিশ্লেষণ, যুক্তবর্ণ যোগে শব্দ গঠন, এই বিষয়গুলো আছে। তো আমরা আজকে এখানে অধ্যায়ভিত্তিক দেখাবো এবং এই তালিকাটি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, কমেন্ট বক্সেও দিয়ে দিব, যাতে সেখান থেকে আমরা সংগ্রহ করে ও উপকৃত হতে পারি এবং শিখন শেখানো কার্যক্রমে শ্রেণীকক্ষে এটা ব্যবহার করতে পারি। আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা অধ্যায়ভিত্তিক বিশ্লেষণে। তো প্রথমে আমরা দেখি যে এখানে ছকটা আমি এভাবে সাজিয়েছি যে অধ্যায়ের শিরোনাম, যুক্ত ব্যঞ্জন ও ফলা সম্বলিত শব্দ, যুক্ত ব্যঞ্জন ও ফলাযুক্ত বর্ণ, তারপরে সেখানে এসেছে যুক্ত বর্ণের গঠন, তারপরে এসেছে নতুন শব্দ। অর্থাৎ আমরা এখানে দুটি করে উদাহরণ রেখেছি। এর আগে আমি তৃতীয় শ্রেণীর যুক্তবর্ণ নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা নতুন শব্দ একটি করে দেখিয়েছিলাম। তো যাই হোক, কথা আর না প্রলম্বিত করি। তো এখানে অধ্যায় হলো যে প্রথম অধ্যায়ের শিরোনাম হলো যে বাংলাদেশের প্রকৃতি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যুক্তবর্ণ অনেকগুলো আমরা পেয়েছি, যুক্তবর্ণ বা ফলা সম্পর্কিত সম্বলিত যে শব্দগুলো সেটা পেয়েছি গ্রীষ্মকাল, প্রকৃতি, তারপরে জ্যেষ্ঠ, ফাল্গুন, বসন্তকাল, মিষ্টি, প্রচণ্ড, বর্ষা, নবান্ন, উত্তুরে, বিচিত্র, সুন্দর। এই অধ্যায়ের মধ্যে আরও বেশ কিছু শব্দ থাকতে পারে যেগুলো না এনেছি, এটা একটা নমুনা হিসাবে, এটাই চূড়ান্ত না, আপনারা আরও হয়তো খুঁজে পাবেন বা পেতে পারেন। তো সেগুলো আমরা শ্রেণীকক্ষে চর্চা করাবো। তো দ্বিতীয় কলামে ফলাযুক্ত বর্ণ মানে কোনটার উপরে আমরা গুরুত্বটা দিতে চাচ্ছি, যুক্ত ব্যঞ্জন বা ফলাযুক্ত বর্ণ কোনটা, সেইটাকে শনাক্ত করে দেন তৃতীয় কলামে যুক্ত বর্ণের সেই গঠনটা আমরা দেখানোর চেষ্টা করেছি, আর চতুর্থ কলামে নতুন শব্দ। এইভাবে করেই আমাদের এই অধ্যায়গুলো এখানে বিশ্লেষণ করা আছে। পরবর্তীতে পালকির গান, পরে বড় রাজা ছোট রাজা, টুনুর কথা, তারপরে স্বাধীনতার সুখ, আজকে আমার ছুটি চাই, বীরশ্রেষ্ঠদের বীরগাথা, মহিয়সী রোকেয়া, নেমন্তন্ন, বই পড়তে অনেক মজা, তারপরে আবোল তাবোল, হাত ধুয়ে নাও, মোদের বাংলা ভাষা, বাওয়ালিদের গল্প, পাখির জগৎ, কাজলা দিদি, পাঠান মুলুকে, মা, ঘুরে আসি সোনারগাঁও, বীরপুরুষ, পাহাড়পুর, লিপির গল্প এবং খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ই আমরা দেখতে পাচ্ছি যে সেখানে আমাদের এই শব্দগুলো রয়েছে। সুতরাং যুক্তবর্ণ আমাদের শিশুদের জন্য অনেক বেশি একটি সংবেদনশীল জায়গা। যদি আমরা এই বিষয়টি শিক্ষার্থীদেরকে সচেতন করে তুলতে পারি, তাহলে দেখা যাবে যে বাংলা পঠন পাঠন এবং বাংলা সাবলীলভাবে পাঠ করা, অর্থাৎ শিক্ষকের কোনো রকমের সহায়তা ছাড়াই যে বাংলা পাঠ করাটা, এটা অনেক বেশি সহজ হবে। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন। এরপরে পরবর্তী আবার পঞ্চম শ্রেণীর যুক্তবর্ণ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।